2024-এ লোকসভা নির্বাচনের পর নতুন যে মন্ত্রিসভা গঠন করা হয়েছে তার কোন কোন বিষয় বা কোন কোন দপ্তর কার অধীনে থাকলো বা কোন মন্ত্রীর অধীনে থাকলো, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রত্যেক ভারতবাসী বা প্রত্যেক শিক্ষার্থীর কিন্তু এই মন্ত্রী পরিষদটা মনে রাখা খুব ইম্পর্টেন্ট, যে কোনো সময় যে কোনো মুহূর্তে লাগতে পারে। অতএব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন মন্ত্রিসভা জানার জন্য। প্রধানমন্ত্রী হলেন কিন্তু নরেন্দ্র মোদী এবং তিনি প্রধানমন্ত্রী ছাড়াও তিনি আর কয়েকটি বিষয় সামলাবেন, সেগুলো দেখতে পাচ্ছেন অন্যান্য দপ্তর, যেগুলো কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি এবং মহাকাশ, এগুলোও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে থাকবেন, ঠিক আছে। এরপর এটা কিন্তু পূর্ণমন্ত্রী, এগুলো আমরা প্রথমে যেগুলো পড়বো এগুলো কিন্তু সবগুলো কিন্তু পূর্ণমন্ত্রী। এই পূর্ণমন্ত্রীর অধীনে কারা থাকছেন? প্রথমে দেখতে পাচ্ছেন অমিত শাহ, তিনি থাকছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বিজেপির, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন ক্ষমতায়ন, কিন্তু পুনরায় ইনি কিন্তু ক্ষমতায় থাকছেন। রাজনাথ সিং, ইনি কিন্তু বিজেপি প্রতিরক্ষা মন্ত্রক, ঠিক আছে। ইনি কিন্তু বিজেপির কিন্তু আদিবাসী প্রতিনিধি এল রাজনাথ সিং। এরপর বলছেন নীতিন গডকরি, ইনি কিন্তু কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী, ঠিক আছে। ইনিও কিন্তু বিজেপি থেকে নির্বাচিত হয়েছেন। এরপর বলছে প্রহ্লাদ যোশী, ঠিক আছে, ইনি বলছেন ক্রেতা সুরক্ষা, খাদ্য জনবন্টন এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি যে উৎসগুলো আছে তার কিন্তু মন্ত্রিত্ব পেয়েছেন প্রহ্লাদ যোশী। তারপর বলছেন জেপি নাড্ডা, দেখতে পাচ্ছেন জেপি নাড্ডা কিন্তু ভারতবর্ষের বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, তিনি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সামলাবেন। এবং অশ্বিনী বৈষ্ণব দেখতে পাচ্ছেন বিজেপির রেল, তথ্য ও সম্প্রসারণ, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিক মন্ত্রী, ইনি কিন্তু এর আগেও বিজেপির রেলমন্ত্রী ছিলেন, ঠিক আছে। এরপর বলছে এস জয়শঙ্কর, দেখতে পাচ্ছেন এস জয়শঙ্কর কিন্তু বিদেশ মন্ত্রকেই এর আগেও ছিলেন, বর্তমানেও কিন্তু এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রকটাই হাতে পেয়েছেন। তারপরে বলছেন দেখতে পাচ্ছেন জ্যোতিরাদিত্য শিন্ডে, বিজেপির যোগাযোগ এবং উত্তর পূর্বাঞ্চলের উদয়ন মন্ত্রী, ঠিক আছে। তারপর বলছেন শিবরাজ সিং চৌহান, দেখতে পাচ্ছেন কৃষি ও কৃষক কল্যাণ গ্রাম উন্নয়ন, এখানে শিবরাজ সিং চৌহান। এখানে বলছেন ভূপেন যাদব, বিজেপির পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্রনাথ যাদব। এরপর দেখছেন মনোহরলাল খট্টর, মানে বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রী। এরপর দেখতে পাচ্ছেন গজেন্দ্র সিং শেখাওয়াত, বিজেপির সংস্কৃত এবং পর্যটন মন্ত্রী নির্বাচিত হয়েছেন। এরপর দেখতে পাচ্ছেন পীযূষ গোয়াল, দেখতে পাচ্ছেন বাণিজ্য শিল্প মন্ত্রক কিন্তু পীযূষ গোয়ালের অধীনে। এবং অন্নপূর্ণা দেবী দেখতে পাচ্ছেন মহিলা ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী অন্নপূর্ণা দেবী। এরপর দেখতে পাচ্ছেন ধর্মেন্দ্র প্রধান, ইনি কিন্তু শিক্ষামন্ত্রী। কিরেন রিজিজু, ইনি দেখতেন বিজেপির সংসদ বিষয়ক সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। এরপর দেখতে পাচ্ছেন রাজীব রঞ্জন সিংহ, ইনি দেখতে পাচ্ছেন পঞ্চায়েতের রাজ বা মৎস্য পশুপালন ডেয়ারি মন্ত্রী। তারপর বলছেন মনসুখ মান্ডবীয়, দেখতে পাচ্ছেন বিজেপির ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডবীয়। হরদীপ সিং পুরী, বিজেপির পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সর্বানন্দ সোনোয়াল, বিজেপির জাহাজ বন্দর এবং জলপথের মন্ত্রী। এরপর দেখতে পাচ্ছেন কে জি কিষান রেড্ডি দেখতে পাচ্ছেন কয়লা এবং খনিজ বিষয়ক মন্ত্রী, ঠিক আছে। এ বলছেন রামমোহন নাড়ুয়া, দেখতে পাচ্ছেন বিজেপির অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। চিরাগ পাসওয়ান LJPR খাদ্য প্রক্রিয়াকারক মন্ত্রী, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন বীরেন্দ্র কুমার বিজেপির সামাজিক এবং ন্যায়ের মন্ত্রী এবং CR Patil বিজেপির জনশক্তি বিষয়ক মন্ত্রী, CR Patil. এরপর স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যারা আছেন তাদের নামগুলো একটু দেখে নিই, ঠিক আছে। উপরে যেগুলো পড়লেন, যেগুলো দেখলেন, এগুলো সবাই কিন্তু পূর্ণমন্ত্রী। এবার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা যদি দেখি রাও ইন্দরজিৎ সিং বিজেপির পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ বা পরিকল্পনা সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রী। তারপর বলছেন সাংসদ বিষয়ক মন্ত্রী, দেখতে পাচ্ছেন যাদব প্রতাপ রাও গণপতরাও শিবসেনা শিন্ডে আয়ুষ্মান মন্ত্রক বা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী, ঠিক আছে। এরপর জিতেন্দ্র সিং দেখতে পাচ্ছেন, জিতেন্দ্র সিং বিজেপির বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূবিজ্ঞান, কর্মীবর্গ, অভিজন ও জন অভিযোগ, পেনশন এবং পারমাণবিক শক্তি বিষয়ক মন্ত্রী। এরপর জয়ন্ত চৌধুরী RLD কর্মদক্ষতা এবং উদ্যোগ এবং শিক্ষা বিষয়ক মন্ত্রী জয়ন্ত চৌধুরী। এরপর প্রতিমন্ত্রী কারা আছে চলুন দেখে নিই। প্রতিমন্ত্রী দেখতে পাচ্ছেন মোট 36 জন প্রতিমন্ত্রীর মধ্যে দায়িত্ব বন্টন হলে এদের মধ্যে রয়েছে বাংলা দুজন, সুকান্ত মজুমদার বিজেপির শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলের মন্ত্রী। এরপর দেখতে পাবেন শান্তনু ঠাকুর বিজেপির জাহাজ, বন্দর এবং জল দপ্তর, এগুলো কিন্তু প্রতিমন্ত্রী, ঠিক আছে। এই যে মন্ত্রীগুলো আছে যেগুলো পূর্ণমন্ত্রী এবং স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, এই মন্ত্রীগুলো যদি আপনি মনে রাখেন তাহলে কিন্তু আপনার চলে যাবে এবং সমস্ত বিষয়ে কিন্তু আপনার মোটামুটি জানা হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। 2024 সালের লোকসভা নির্বাচন এই কিন্তু মন্ত্রী পরিষদের কিন্তু তালিকা, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। একটা স্ক্রিনশট কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, পরে কিন্তু আপনারা সেটা বাড়িতে খাতায় লিখে নিয়ে পরে আপনারা কিন্তু মুখস্থ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।